रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের মাঝে আগেও পার্ট ওয়ান এবং টুর মাধ্যমে আমরা পদ্মা সেতু যাওয়ার যে ভিডিওগুলো করেছিলাম, এটা হচ্ছে তারই একটা অংশ, part three.
মুরব্বি মুরব্বি।
Five hours later.
এখানে যখন আসি মনে হইতেছিল যে বাম পাশ দিয়ে যাই, এই কারণে আর কি আমিও বুঝতে পারতেছিলাম না যে কোন দিক দিয়ে যাব। পরে ওদের জন্য দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ওরা আসার পরে আমি বলতেছি কোন দিক দিয়ে যাব, ওরা বলতেছে যে ডান পাশ দিয়ে যাব। পরে আমরা আবার একসাথে যাওয়া শুরু করলাম। এই রাস্তাটা হইছে মাওয়া রোড থেকেই, মাওয়ার যে এক্সপ্রেসওয়ে ওইটার থেকে বামে একটা রাস্তা। পরে আমরা আবার ওই ভিতর দিয়ে যাই, মাওয়ার এই মেন রাস্তাতে উঠি। আর এইখান দিয়ে আমরা হচ্ছে যাই, যাওয়ার পরে সামনে যাই আবার লেন চেঞ্জ হয়। আমরা একটু সামনে গেলে আমরা বামের যে রাস্তাটা আছে ওই দিক দিয়ে ঢুকবো, কিন্তু আরেকটু যে একটু জন্য হচ্ছে সামনে যে ভিড়টা ছিল এটা ওদের মাইরে দেয়নি। আর একটু সামনেই হচ্ছে সাইন দেওয়া আছে জাজিরা ক্যাম্পের। তো এই বাসাটা, এটা কি আসলে বাসা নাকি একটা কোনো সরকারি কোনো একটা অফিস, এরকম কিছুই বুঝলাম না, নাকি জাজিরা ক্যাম্পের হেডকোয়ার্টার। কিন্তু খুব সুন্দর একটা প্লেস ওইটা, আর অনেক ভালোভাবে সুন্দরভাবে গুছানো এবং বাইরের সাইডটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষজন ওইখানে গিয়ে ছবি তুলে। তো আমরা এখন মেন হচ্ছে পদ্মা সেতুর নিচে যাওয়ার জন্য যেই পার্শ্ব যে রাস্তাগুলো থাকে ছোটোখাটো, এই রাস্তাগুলো দিয়ে আমরা যাওয়া শুরু করছি। এর ভিতর দিয়ে গ্রাম অঞ্চলের যেই রাস্তাগুলো থাকে এগুলোর ভিতর দিয়ে মোটামুটি চলে আসছে। আমরা এখন নদীর পাড়ে চলে আসি, পদ্মা নদীর পাড়ে। কিন্তু কি কোন জায়গাতে আসলে আমরা গেছি তখন তখন আমরা আসলে ওইটাও নিজেরাও বুঝতে পারিনি যে আমরা ভুল একটা রাস্তায় চলে আসি। তো যাইতে যাইতে নৌকার একটা ফিল পাইলাম।
কি বলবা তুমি এনে এসে বলো। আর আমরা কি করছি মূলত, আমাদের আর কি সমস্যা কি,
সরি, দুঃখিত দুঃখিত, আমরা ভুল জায়গায় চলে আইছি। পদ্মা সেতুর নিচে নিচে যাওয়ার কথা ছিল, আমরা আরেক পদ্মা সেতুর জায়গায় চলে আইছি।
আমরা আমরা কিছু।
আমরা যদিও রাস্তা ভুল করি, এরপরে মনে হইতেছিল যে আমাদের মনে হয় আজকে আর পদ্মা সেতুর নিচে যাওয়া হবে না। তো এরপরে আবার ব্যাগে যাওয়া শুরু করি। একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমরা তো পদ্মা সেতুর নিচে যাব, তো এখানে থেকে কিভাবে যাওয়া যায়? তারা আমাদের রাস্তা দেখাই দিল এই ভিতর দিয়ে। আমরা ভিতর দিয়ে যাওয়া শুরু করছি। এর ভিতরে ইটের রাস্তা শুরু হয়ে গেছে। এর ভিতরে আর কি কি একটা অবস্থা, রাস্তা রাস্তা মনে করেন যে পুরা ভাঙা। তারপরে ভালোই ঘুরে টুরে পদ্মার পাড়ে চলে আইছি। এরপরে আপনারা মনে হয় দেখতে পারতেছেন যে পদ্মার যেই লাইটগুলা ওইগুলা জ্বলতেছে দূর থেকে, মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে আমরা অনেকটা কাছে চলে আইছি। এখন আমরা যাচ্ছি পদ্মার একেবারে যে নিচের যে পিলারের নিচে ওই পাশে যাব মূলত আমরা, কারণ ওই পাশটাতে এদিক থেকে এই পাশটাতে মোটামুটি মানুষের চলাচল বা ভিড় একটু বেশি ছিল।
Hey, what's up, guys?
Welcome to কি?
ছোট ভাইয়ের সেই ঐতিহাসিক ড্যান্স দেওয়ার পরে ওরা ফটোশপ শুরু করে দেয়, ভিডিও করা, ছবি তোলা।